স্বামী ও ছয় বছরের সন্তান রেখে আশি বছরের বৃদ্ধকে বিয়ে করলেন এই নারী, কিন্তু কেন? চাঞ্চল্যকর এই ঘটনাটি সম্প্রতি ঘটেছে, যদিও বা শুনতে অবাক লাগছে। আজকে আমরা এই ঘটনাই উদ্ঘাটন করব। প্রথমেই আমরা কথা বলবো এই বাচ্চার দাদির সাথে, যিনি বর্তমান শোকে পাথর। আন্টি, আপনার পুত্রবধূই তো এই মুরব্বীকে বিয়ে করলেন, কষ্ট লাগছে না আপনার?
কষ্টই তো বাবা, কারণ এইটুক বাচ্চা রেখে চলে আসছে, এইটুক বাচ্চাটার ভবিষ্যৎ আছে না। আর দেখা যাচ্ছে এই জন্য পোলা, তো পোলা জানতো না কোন দিক থেকে কম আছে, যে এই কাজটা করা লাগবে, তো বাপের বয়সে বুড়ার লোকে চলে আসছে।
দর্শক, যা ঘটে তাই ঘটনা, তবে অনেক ঘটনাই কিন্তু ঘটে না। আজকে আমরা একটা নতুন ঘটনার সাক্ষী হলাম। যাই হোক, আমরা এবার কথা বলবো প্রাক্তন স্বামীর সাথে, অর্থাৎ এই বাবুর বাবার সাথে। ভাই, এই ঘটনাটা আপনি আসলে কবে থেকে জানলেন বা কবে থেকে বুঝতে পারলেন যে আসলে মুরব্বীর সাথে সম্পর্ক ছিল কি ছিল না?
জানতে পারি আমি ধরেন এক মাস আগে, ও যাওয়ার আগে, মানে এই লোকের সাথে যাওয়ার এক মাস আগে আমি টের পাই। ওইরকম ভাবে আমার সাথে কথাবার্তা বলতো না, মানে ঝগড়াঝাটি লাগে থাকতো। উনিশ থেকে বিশ হইলেই মনে করেন যে আমাদের ঝগড়া করতো, এরকম ব্যাপার। তারপরে আমি জানতে পারি খোঁজ নিয়ে ওনার সাথে সম্পর্ক। তারপরে মানে বুঝাইছি যে তোমার একটা মাইয়া আছে ছয় বছর, এমন একটা কাজ করবা না যাতে এরকম কোনো কিছু। তারপরে বললো যে আচ্ছা ঠিক আছে, আমি এরকম কোনো কিছু করবো না। তারপরে আমি মনে করেন যে কোনো এক কাজে গিয়েছি ঢাকায়। ঢাকায় যাওয়ার পরে আসার পরে শুনি যে এরকম যে ওনার সাথে চলে গেছে। মানে ভাই বলার মতো কোনো ভাষা নেই আসলে, কি করবো ভাই, কোনো।
দর্শক, কিছু কথা বলার আসলে ভাষা থাকে না। আমরা এই ঘটনাটি নিয়ে কথা বলবো সদ্য চলে যাওয়া এই নারীর সাথে। আপনি এরকম একটা যুবক স্বামী, এত সুন্দর একটা বাচ্চা রেখে যে এরকম একটা আশি বছরের বুড়া মানুষকে বিয়ে করলেন কেন?
করছি, আমার ভালো লাগছে। আর এমনিতে ওর সাথে আমার ওরকম বনিবনা হইতো না, সারাক্ষণ ঝগড়াঝাটি লেগে থাকতো। আর এমনিতে তো আমি ওর সাথে তো সংসার করছি এতদিন, তো আমি তো দেখছি জুয়ানের কি মজা, তাই না? তো আমি এখন এই বৃদ্ধকে বিয়ে করছি, এখন দেখবো বৃদ্ধের সাথে বিয়ে করে কি মজা, এই জন্য।
দর্শক, এখানে মজার ব্যাপার চলে এসেছে, মজার ব্যাপার। আপনার কতদিনের সংসার ছিল?
আমার প্রায় আট বছর।
বাচ্চার বয়স কত?
ওর এই তো ছয় বছর চলে।
আট বছরের সংসারের পরে আপনার মনে হয়েছে যে জোয়ানের মজা বুঝলাম, এখন বুড়ার মজা দরকার, তাই তো?
হ্যাঁ, তাই তো, আমার কাছে এইটাই মানে মনে হয়েছে, এই জন্য আমি এই বৃদ্ধকে বিয়ে করছি। আর এমনিতে ওর সাথে আমার মনোমালিন্য হইতো, আর বুড়া আমাকে, উনি যেহেতু আমার থেকে বয়স বয়সে অনেক বড়, উনি আমাকে অনেক আদর যত্নে রাখবে।
আপনার মনে হচ্ছে না আপনি নারী জাতিকে কলঙ্কিত করলেন?
না, আমার এটা একবারও মনে হচ্ছে না। মনে হলে তো আর আমি বিয়ে করতাম না।
একবারও মনে হচ্ছে না?
না, একবার।
দর্শক শুনলেন, আমরা এবার কথা বলবো মুরব্বীর সাথে, কেন তিনি এই সময়ে এসে এই ধরনের একটা কাজ করলেন।
আপনি জানতেন যে ওনার একটা সাজানো সংসার, বাচ্চা আছে, স্বামী আছে, আপনি কেন এই কাজটা করলেন?
আমি জানতাম তার স্বামী আছে, স্ত্রী আছে, তার সংসার আছে। এখন সে আমার ভালোবেসে আমার আমাকে বিয়ে করে। আর ও খালি বলে যে জোয়ানের বারবার বুড়োর একবার, এখন বুড়োর মজা দেখবো। আমি দেখি ও আমার কাছে আইছে, মানে আমি একবার দিলি তো ঠান্ডা থাকে, আর কি করবো, আর করার মতো কিছু নাই আমার।
দর্শক, মুরব্বীর এক্সপ্রেশনটা দেখছেন? আসলে কি বলবো, আমার আসলে বলার মতো কোনো ভাষা নাই। আসলে ওনার সাথে আর কথা বলতে ইচ্ছা করছে না আমার। আপনার আগে সংসার আছে?
ছিল নাই এখন, এখন আমি না, আমার কেউ নেই এখন বর্তমানে এই সব।
আপনার স্ত্রী সন্তান নাই? আপনি কি বুঝতে পারছেন যে আপনার বাড়িতে চলে আসছে ইনারা?
হ্যাঁ
এক ঠ্যাং কবরে গেছে, এখনো সময় আছে, মাইয়াটারে ছাইড়ে দাও, আমাদের ছেলেও আমরা লয়ে যাই।
মানে বুঝতে পারছেন ওনারা কিন্তু এখনো নিতে প্রস্তুত।
হ্যাঁ, যদি যায়।
আর ওনারা ওনারা নিলে তো আমি যাব না, আমি এনাকে বিয়ে করছি না।
মানে বিয়ে করছেন এই জন্য আর যাবেন না।
না যাব না, আমি তো আমি কি আসছি যাওয়ার জন্য? আমি তো থাকার জন্যই আসছি।
বাচ্চাটা বাচ্চাটা
বাচ্চাটার বাবা আছে, দাদি আছে, দেখবে, সমস্যা কি?
এই বুড়ার চাইতে যদি আপনি আরেকটা বুড়া পান যা যে আর মজা দিতে পারবে, আপনি তো তার কাছে চলে যাবেন একটা সময়।
না তা কেন যাবো, ওটা পরেরটা পরে ভেবে দেখবো।
দর্শক, এই ঘটনাটা এতটাই জটিল যে আমি আসলে এর ব্যাখ্যা করতে পারছি না। আপনারা সবকিছু শুনলেন, এর বিচারের ব্যাপার আপনাদের উপরে। আপনার আপনারা যে যেরকমটা মনে করেন সেরকমটাই কমেন্টে জানাবেন। পরবর্তীতে আবার দেখা হবে। ভালো থাকবেন।